শুভ সকাল বন্ধুরা, কিরণ ফ্যামিলিতে সকলকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকে ভিডিওটা খুব ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। তো চলো সঙ্গে থাকো, কি করি না করি দেখতে থাকো।
এখানে দেখো সকালবেলা এখন পান্তা আছে, আজকের কিছুটা পান্তা থেকে গেছে। আর এখানে আমি কটা আলু ভেজে নিচ্ছি।
আজকে তো বাড়িতে পান্তা আছে, সকালবেলা ওই যে কিরণের বাবা দুটো পান্তা খেয়ে নেবে, আর আলু দুটো ভেজে নিচ্ছি। আর এখন দেখো চালটা ধুয়ে নেব, চাল ধুয়ে ভাত বসিয়ে দেব। আর এতক্ষণে আমি দুধও ধুয়ে নিয়েছি, আর ওই দিদিভাই দুধ নিয়ে চলে গেছে।
আর এখন দেখো আলু ভাজার কাজ কমপ্লিট করে নিয়েছি। তো এতে লঙ্কা দেইনি, শুকনো লঙ্কা ভেজে নিয়েছি, ওতে দিয়ে দিয়েছি। কারণ কি বলতো, কিরণ যদি খায় এই জন্য লঙ্কা দিলাম না।
দোকানের দিকে চলে যাব। প্রত্যেক দিন তো কিরণের বাবার জন্য খাবার নিয়ে যাই, আর আজকে নিয়ে যাব না, কারণ পান্তা না, এই জন্য ও বাড়িতে এসে খেয়ে যাবে। আর খাবারটা আমি রেডি করে দিয়েছি, ও খেয়ে নেবে, খেয়ে গেলে আমি তারপর খেতে আসবো। আর ওই যে কালকে রাত্রে মাল এসছে, বাঁধা আছে, তো খেয়ে গেলে তারপর খাওয়া দাওয়ার পর কিছুটা রান্নার কাজ এগিয়ে নেব। এগোনোর পর মালগুলো খালি করার চেষ্টা করব। এই যে
এখন মালগাড়িটা সামনের দিকে, দোকানের সামনে রেখে দিয়ে ওই যে কিরণের বাবা চলে গেল। মাল খালি করতে করতেই কি বৃষ্টি কি বৃষ্টি, সে কথা তো বলা যাবে না, ভীষণ বৃষ্টি। উফ, হাফ মাল নাম করানো হয়েছে, এখনও হাফ মাল আছে ওখানে গাড়িতে। আর এই যে দেখো তাড়াহুড়ো করে মাল নামিয়েছি, উলট পালট হয়ে দোকানের ভেতরে, আর আমি তো পুরো ভিজে গেছি। আর কিরণ সোনা দেখো বৃষ্টি দেখছে বসে বসে আর আপেল খাচ্ছে। দেখো কত জোর জোর বৃষ্টি হচ্ছে। শেষমেশ ওখানে মাল নামিয়ে দিয়ে বাড়ি চলে এলাম। এসে কিন্তু শরীরটা খুব একটা ভালো ছিল না, আর আজকে কিরণ সোনার বাবা তাই রান্না করছে। শরীরটা আজকে এমনিতেই প্রথম থেকে ভালো ছিল না। আমি তো মাল এসছে, ও একা মালগুলো নাম করাতে পারবে না, তাই গিয়েছিলাম। আর তার উপরে বৃষ্টিতে ভেজার পর যেন কী শীত শীত লাগছে সে কথা বলতে পারবো না।
তো অনেকক্ষণ তো বৃষ্টি হচ্ছিল আর মালগুলো অনেক কষ্টে গুছিয়েছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি আর মালও কিছুটা ভিজে গেছে। তো ওগুলো ওখানে গুছিয়ে দিয়ে বাড়িতে এসে তো শরীরটা ততটা একটা ভালো নয়, শুয়ে পড়েছিলাম। আর কিরণের বাবা তো রান্না করছে, তো আজকে তেমন কিছু হয়নি, ডাল আর পিঁপে, আর এখন ওই যে পটলটা ভাজছে আর উচ্ছে ভাজা হবে। তো ও একটু দোকানে, ওই যে কেউ আসতে দোকানের দিকে গেছে। তো রান্নার কাজ কমপ্লিট হয়ে গেলে খেয়ে নেব, খাওয়া দাওয়ার পর আবার বিশ্রাম নেব। আমি খাবো বলেই উঠেছি, খেয়ে নেব, মানে খুব খিদে পেয়ে গেছে।
তো আজকে রান্না হয়েছে ওই যে ডাল, উচ্ছে ভাজা, আলু ভাজা আর পটল ভাজা। তো এখন কিরণের বাবাকে খেতে দিয়ে দেব। কিরণ সোনা এতটাই দুষ্টু হয়ে গেছে যে দুষ্টুমির শেষ নেই। ওর ওপরে যে কত লক্ষ্য নজর করব সেটাই খুঁজে পাচ্ছি না গো।
বন্ধুরা, কিরণ সোনার জন্য কোনো কাজ শেষ করতে পারছি না, আর সন্ধ্যা প্রায় হয়ে গেছে। কি কারণে মানে ওকে নিয়ে তো ঘরের ভেতর শুয়ে গেছি, একটু ঘুমটা লেগে গেছে, মানে চোখটা লেগে গেছে। আর এমন সময় দেখি ও আমার পাশে নেই। আমি প্রথমে ভেবেছিলাম দোকানের দিকে যাব, তারপরে ভাবলাম না পুকুর ঘাটটা দেখি। পুকুর ঘাটে দেখি যখন ও হাফ জলে বসে আছে, এমন আমাকে দেখে উঠে এস মানে আসছে। এই জন্য তখন থেকে ওই কোলে নিয়ে ঘুরছি। আর ওইখানে তো মাল তখন মানে বৃষ্টির জন্য যেমন তেমন করে ঢুকিয়ে নিয়েছি, আর বৃষ্টিতে ভেজে আরও শরীর অসুস্থ হয়ে গেছে আমার। তো ওইখানে ওর বাবা যে খাবারগুলো ও গুছাচ্ছে, আর তাই যে কিরণ সোনাকে দিয়ে কাজ শেষ করব পারছি না। ওই যে কোলে নিয়ে ওকে তখন থেকে এদিক ওদিক ঘুরছি। কী হলো? দিদিরা তো সবাই টিউশনে চলে গেছে। ও দিদিরা ওই যে দুষ্টুমি করছিল সেইটা দেখাচ্ছে, মানে গরুর খাবার ঘাঁটছিল। তো যাই হোক, কী করবো কোনো খুঁজে পাচ্ছি না। একটু দোকানের দিকে যাই, ওর দিদিরা যদি চলে আসে, একেবারে সন্ধ্যা হয়ে গেছে। আর এখনও এঁটো থালা বাসন কিচ্ছু পরিষ্কার করা হয়নি। ওকে ছাড়লেই ও আজকের কী জন্য জানি না পুকুর ঘাটের দিকেই চলে যাচ্ছে। তো বন্ধুরা, এখন সন্ধ্যা দেওয়ার কাজ কমপ্লিট করে ফেলেছি। তো জানি না কি রান্না করবো জানি না। কিরণ সোনা চলে এসছে, বলছে আমি আমি মানে ওকে দেখাতে বলছে। তো তাহলে বাবা টাটা বলো। ওই যে তো ওর জন্য এখন থেকে আবার চিন্তা শুরু হলো, কি হয়েছে কোথায় কি হলো যে ঠিক নেই। তো যাই হোক, মানে সন্ধ্যা রাত্রিবেলা কি করব জানি না, তো কিছু যদি তৈরি করি তাহলে দেখাবো বা বলবো। তো এখন দোকানের দিকে যাব, কারণ কি বলো তো, মানে ওই যে মালগুলো এখন তো গুছানো হয়নি, আর কিরণের বাবা একা পারবে না। তো চলো।
তো দোকান থেকে চলে এসে এতটাই শরীর খারাপ ছিল, কিছু রান্না করার মানসিকতা ছিল না, কিন্তু তাও করতে হলো। আর এখন সবাই খেয়ে নিয়েছে, আমার খাবারটাই আছে। তো চলো আজকের ময়দার শুকচুলি করেছি আর পটলের তরকারি করেছি, ওটাই খাবো সবাই।
তো বন্ধুরা আজকে অনেকটা রাত হয়ে গেছে, আর এখন দোকান থেকে অনেকক্ষণ আগে চলে এসেছি, তো তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করতে পারিনি। তো দেখলেই তো পটল আলুর তরকারি আর রুটি করেছি, রুটি নয় ওটা ময়দার শুকচুলি করেছি। আর সবাই তো খেয়ে এখন শুয়ে গেছে, আমি খাবো। তো আমি দোকান থেকে এসে রান্না করে দিয়েই আর বসতে পারলাম না, একটুখানি শুয়ে পড়েছিলাম। তো ওরা যে যার খাবার বেড়ে নিয়ে সবাই খেয়ে নিয়েছে, তো আমি এখন একটুখানি খাবো, আমার খাবারই পড়ে আছে, আর সবাই খেয়ে নিয়েছে। এই দিকটায় সবাই ঘুমিয়ে পড়েছে ওই দিকটায়। তো যাই হোক, ভিডিওটা আর বড় করবো। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবে। আর আমার ভিডিওয় যদি কেউ নতুন বন্ধু হয়ে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো এখনকার মতো টাটা, গুড নাইট।